আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে চলে এলাম নতুন আরেকটি ফেস প্যাকের ভিডিও নিয়ে। আশা করি আজকে আমার এই ফেস প্যাকটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আজকের এই ফেস প্যাকটি তৈরি করতে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, পাকা কলা আর ভাতের মাড়, আর এখানে এক চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেলটি ইউজ করব। তো আমার সঙ্গেই থাকুন আর আমি কিভাবে আজকের এই প্যাকটি তৈরি করছি তা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। আশা করি অনেক বেশি উপকারে আসবে, অনেক বেশি হেল্প হবে আপনাদের স্কিনকে গ্লাসি স্কিন বানানোর জন্য। ঘরে বসেই পার্লারের মতো ফেস প্যাক তৈরি করে নিন খুব সহজে। আজকের এই প্যাকটি তৈরি করার মাধ্যমে আমি অনেক বেশি উপকার পেয়েছি ইউজ করে। আশা করি আপনারাও অনেক বেশি উপকৃত হবেন এই প্যাকটি তৈরি করে ইউজ করলে। তো দেখুন, এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি কলাটি। কলাটি কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে এখানে। আর এই কলাটি দিয়ে আমি খুব সুন্দরভাবে প্যাকটি তৈরি করে নিব। তো দেখুন, এখানে ভাতের মাড় আমি দিয়ে দিব এখন এ পর্যায়ে। আর ভাতের মাড়টি দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। এই প্যাকটি কিন্তু আমার স্কিনকে অনেক বেশি গ্লসি করে দিয়েছে, অনেক বেশি শাইনিভাবে ফিরিয়ে এনেছে। স্কিনে যত দাগ ছোপ ছিল তা কিন্তু ধীরে ধীরে রিমুভ করে দিয়েছে এই প্যাকটি ইউজ করার মাধ্যমে। আশা করি আপনারাও অনেক বেশি উপকৃত হবেন। আমি এখানে তিন চামচ পরিমাণ ভাতের মাড় নিয়ে নিচ্ছি। আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু এখানে নিয়ে নিতে পারেন। গলা, হাত, পা, ঘাড় এখানে কিন্তু এই প্যাকটি ইউজ করতে পারেন। অবশ্যই কিন্তু গোসলের আগে এই প্যাকটি ইউজ করবেন। আধা ঘন্টা স্কিনে ম্যাসেজ করে নেবেন, তারপরে আধা ঘন্টা পরে এটি রিমুভ করে দিবেন। তবে দেখবেন আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে এসেছে। আমি এই প্যাকটি তৈরি করে ইউজ করার মাধ্যমে অনেক অনেক বেশি ভালো ফল পেয়েছি, এর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর এটার কোনো সাইড এফেক্ট নেই, কারণ এটি ঘরোয়া উপায়ে তৈরি করা। এই প্যাকটি যে কেউ ইউজ করতে পারেন, যে কোনো বয়সী এই প্যাকটি ইউজ করলে আশা করি অনেক বেশি ভালো রেজাল্ট আসবে। স্কিনকে অনেক বেশি টাইট করবে, স্কিনের গ্লাসি ভাব ফেরত আনবে এবং স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করে দিবে এক সপ্তাহের মধ্যে। সপ্তাহে অন্তত দুবার এই প্যাকটি ইউজ করতে পারি। আর ঘরোয়া উপায়ে তৈরি করার মাধ্যমে এই প্যাকটি আমরা অনেক বেশি ভালো একটি রেজাল্ট পেয়ে থাকি। অবশ্যই কিন্তু এই প্যাকটি একবার হলেও ইউজ করে দেখবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি অ্যালোভেরা জেলটি ইউজ করছি। ঘরে থাকা অ্যালোভেরা জেল ইউজ করতে পারেন অথবা বাহির থেকে কিনে আনা জেলটিও এখানে ইউজ করতে পারেন। আমি এখানে কিনে আনা জেলটি ইউজ করছি। তো এক চা চামচ পরিমাণ জেল এখানে ইউজ করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, এখানে এই জেলটি দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি।
পার্লারে গিয়ে সময় অথবা টাকা কোনোটাই অপচয় করার কোনো প্রয়োজন নেই। ঘরে বসেই কিন্তু প্যাক তৈরি করে আমরা ইউজ করতে পারি। ঘরোয়া মাধ্যমে এই প্যাকটি তৈরি করার মাধ্যমে অনেক বেশি ভালো রেজাল্ট পাবো আশা করি। আর আমার ভিডিওটি যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি একটুখানি কোথাও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমি কিন্তু এটি হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটা হাতে, গলা, মুখে, কনুতে, পায়ে ইউজ করতে পারেন। আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। তো দেখুন, এই প্যাকটি ইউজ করে আমি কিছু সময় এভাবে রেখে দিব আর আমার রেজাল্টটি আপনাদের চোখের সামনেই থাকবে। আমার মুখের কথা নয়, আপনারা ইউজ করার মাধ্যমে কিন্তু এই রেজাল্টটি পেয়ে যাবেন। তো দেখুন, আমি খুব সুন্দরভাবে ম্যাসেজ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু প্যাকটি ইউজ করতে হবে, খুব সুন্দরভাবে ম্যাসেজ করে নিতে হবে। আর দেখুন, এখন এই প্যাকটি আমি এভাবেই রেখে দিব আর একটু পরে আপনাদের এই রেজাল্টটি দেখিয়ে দিচ্ছি কতটা ভালো ফল পেয়েছি আমি এই প্যাকটি ইউজ করার মাধ্যমে। তো দেখুন, এখানে আমি এটি ক্লিন করে নিয়েছি এবং ক্লিন করার পরে আমি দুইটা হাতের মধ্যে তফাৎ দেখিয়ে দিব। খুবই চমৎকার একটি রেজাল্ট আমি পেয়েছি এই প্যাকটি ইউজ করার মাধ্যমে। আশা করি আপনারাও অনেক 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 বেশি উপকৃত হবেন। তো এখনই তৈরি করে ফেলুন এই প্যাকটি। আর দেখুন, আমার দুটি হাত দেখলেই বুঝতে পারবেন কতটা স্কিন উজ্জ্বল হয়ে গেছে একবার ইউজ করার মাধ্যমে। আশা করি আপনারাও খুব ভালো রেজাল্ট পাবেন। তো আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।